Mala's রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে রেসিপিটি করব সেটি দেখুন এবং দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজ আমি বানিয়েছিলাম জলখাবারে সাবুর পোলাও। আজ সেটাই দেখাবো আমি কিভাবে এই সাবুর পোলাও বানাই। খেতে দারুণ হয় আর পেটটাও অনেকক্ষণ ভর্তি থাকে। এই সাবুর পোলাওটি খুব তাড়াতাড়ি হয়েও যায় এবং খেতে খুবই সুস্বাদু হয়। চলুন কিভাবে আমি সাবুর পোলাও বানাচ্ছি সেটাই দেখাই। একটা কড়ার মধ্যে দিয়ে দিলাম কারি পাতা। কড়াটা গরম হয়ে গেছে। কারি পাতাটা যেহেতু ধুয়েছিলাম সেই জন্য পাতাটাই আগে দিলাম। হালকা জলটা শুকনো হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। আমি এটা সাদা তেল ও ঘি দিয়ে করব, আপনারা চাইলে শুধু ঘি দিয়েও করতে পারেন। অল্প একটু সাদা জিরে, কালো সর্ষে আর একটা শুকনো গোটা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। ডুমো করে কেটে রাখা আলু ভালো করে ধুয়ে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। অল্প একটু নামমাত্র হলুদ দেবো আর দেবো স্বাদ মতো নুন। দিয়ে ঢাকা চাপা দিয়ে আলুটাকে ভাজা করব। আলুটা যেন ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যায়।
আলুটা প্রায় ভাজা হয়ে এসেছে। আর সাবুটা আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। একটু দিয়ে দিলাম থেতো করা আদা। আর দেবো কিশমিশ। কাজু দিলেও সুন্দর খেতে লাগে, কিন্তু বাচ্চারা সাবুর যেহেতু নরম সেই জন্য কাজুটা এর মধ্যে খায় না। কাজু আর কিশমিশ আপনারা দুটোই দেবেন। ওগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখেছি। এইবারে আমি দিয়ে দেবো ভেজানো সাবুটা। তার মধ্যে ভেজানো সাবুটা দিয়ে স্বাদ মতো নুন আর চিনি দিয়ে ঢাকা চাপা দিয়ে হতে দেব। এটা আমি করব একেবারে কম আছে। সাবুটা আমার প্রায় সেদ্ধ হয়ে এসেছে, এখন একটু জড়িয়ে যাচ্ছে। আমি যখন ঘি দেবো তখন এটা আবার ছেড়ে ছেড়ে যাবে।
এবারে দিয়ে দিলাম ভেজে রাখা আলু, কিশমিশ, ফোড়নটা, আর দিলাম বেশ অনেকটা পরিমাণ ঘি। এবারে এটাকে ঢাকা চাপা দিয়ে আরও কিছুক্ষণ হতে দেব। গ্যাসটা নিভিয়ে দেবো, স্ট্যান্ডিং টাইমে রাখবো। এটা খেতে অসাধারণ হয়। সাবুর পোলাওটা আমার হয়ে গেছে, আমি এবারে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের আজকের জলখাবারে ছিল সাবুর পোলাও আর মিষ্টি। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।